বাইরে বৃষ্টি হচ্ছে, দেখেন আপনারা সবাই, প্রচুর বৃষ্টি। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, দেখেন আপনারা। আমি ভিডিও করতেছি, সরাসরি লাইভ করতেছি, দেখেন এখানে কুকুর শুয়ে রয়েছে বৃষ্টিতে, এখানে শুয়ে রয়েছে কুকুর, দেখেন আপনারা। আমি সরাসরি লাইভ করতেছি, দেখেন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই দেখবেন। দেখেন আপনারা সরাসরি লাইভ করতেছে, দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আপনারা সবাই দেখবেন। এখানে কুকুর শুয়ে গেছে, দেখেন আপনারা সবাই। কেউ আসতেছে না, আপনারা সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, আর বেশি বেশি করে শেয়ার করবেন। কর্মকর্তাকে গাড়ি আছে, এটা গাড়ি আরেকটা গাড়ি বাইরে গেছে দৌলতপুরে। এখন বাজে হলো 2টা, 3টা বাজে। আজকে বৃহস্পতিবার, আজকে শেষ অফিস। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর BTCL জন্য দোয়া করবেন, আর BTCL জন্য উন্নয়ন হয়, ভালো ইনকাম হয় যেন BTCL। দেখেন আপনারা, এলো দরজা, আর এ হলো কেবলেরই। এলো বড় বড় রুম, এই রুমে বড় বড় বসে বসে এই জায়গায় লেখালেখি কাজ করে। আর ওই পাশে হলো ম্যানেজারের রুম। আপনারা সবাই ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।